খোদারি প্রিয় নবী আমাদের রউফ তিনি রহিম তিনি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য অনুষ্ঠানে আপনাদের সকলকে আবারও জানাই স্বাগতম এবং শুভেচ্ছা। এই অনুষ্ঠানে আমরা আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যসমূহ নিয়ে আলোচনা করে থাকি। অবশ্যই আমরা আমাদের জীবনে প্রিয় নবীর অসংখ্য মুজিজা শুনেছি, প্রিয় নবীর অলৌকিক ক্ষমতা সম্পর্কে শুনেছি, কিন্তু এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবীর বিশেষ করে বৈশিষ্ট্যসমূহ নিয়ে আলোচনা করে থাকি। আজকেও ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা শুনব। তার পূর্বে আসুন আমরা প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করি। মুসনাদে আহমদ বিন হাম্বল হাদিসের কিতাবের মধ্যে রয়েছে, রসুলের সাহাবী হযরত আবু তালহা আনসারী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন সকালবেলা আল্লাহ পাকের শেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চেহারায় খুশির প্রভাব দেখা গেল। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ এর কারণ জিজ্ঞাসা করলে এরশাদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বার্তা পাঠিয়েছেন যে হে মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনার উম্মতি আপনার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে তো আমি তার জন্য 10টি নেকি লিখে দিব, তার 10টি গুনাহকে মুছে দিব, 10টি মর্যাদা বৃদ্ধি করে দিব এবং ততটুকু রহমত প্রেরণ করব। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার কেমন সুন্দর একটি ফজিলত। একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টি নেকি লিখে দিবেন, 10টি গুনাহ মুছে দিবেন এবং 10টি মর্যাদা বৃদ্ধি করে দিবেন এবং এর সমপরিমাণ অর্থাৎ ততটুকু রহমতও আল্লাহ রাব্বুল আলামিন নিজের সে বান্দাকে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে উম্মতিকে দান করবেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করেছে।
আমরা একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য বৈশিষ্ট্যসমূহ রয়েছে। নিঃসন্দেহে প্রিয় নবীর এত বেশি বৈশিষ্ট্য রয়েছে যা বয়ান করে শেষ করা সম্ভব নয়। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যসমূহকে ওলামায়ে কেরামগণ তিন ভাগে ভাগ করে থাকেন। একটি হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য হায়াতে মোবারকার বৈশিষ্ট্যসমূহ। যখন প্রিয় নবী হায়াতে মোবারকাতে ছিলেন তখন প্রিয় নবী থেকে যে সকল বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে। দ্বিতীয় হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল অর্থাৎ পবিত্র পর্দা করার পর যখন প্রিয় নবী রওজা শরীফে তাশরিফ নিয়ে গেলেন তখনকার বৈশিষ্ট্যসমূহ, এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উখরবি অর্থাৎ আখিরাতের কিয়ামত দিবসের বৈশিষ্ট্যসমূহ, অর্থাৎ এমন সব বৈশিষ্ট্য, এমন সব বিশেষত্ব, এমন সব মহৎ গুণাবলী যা কিয়ামতের দিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে প্রকাশ পাবে। আমরা এর পূর্বে অন্য অনুষ্ঠানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিয়ামত দিবসের কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকেও কিছু বৈশিষ্ট্য, প্রিয় নবী তো একাধিক বৈশিষ্ট্য, তাই আমরা কিছু বিশেষত্ব বা গুণাবলী নিয়ে আজকে আমরা আলোচনা করব যা কিয়ামতের দিনে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হতে প্রকাশ পাবে। প্রথম যে বৈশিষ্ট্য তা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সর্বপ্রথম সেই পবিত্র সত্তা যিনি পুলসিরাত অতিক্রম করবেন এবং স্বয়ং নিজে অতিক্রম করবেন না, বরং নিজের উম্মতিদেরকে নিয়ে প্রিয় নবী সর্বপ্রথম পুলসিরাত অতিক্রম করবেন। এই সম্পর্কে প্রিয় নবীর এই বিশেষত্ব সম্পর্কে যে হাদিসে মোবারকাটি রয়েছে তা ইমাম তিরমিজি শরীফে, ইমাম দারেমি আস সুনানের মধ্যে এবং ইমাম কুস্তালানি আল মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে এই হাদিসে মোবারকাটি রিওয়ায়াত করেছেন। হাদিসে মোবারকাটি হচ্ছে প্রিয় নবী রসুল আরবি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফায়ুদরাবু সিরাতু বাইনা যহরানি জাহান্নাম ফাআকুনু আউওয়ালা মা ইয়াজুজু মির রুসুলি বিউম্মতিহি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন এই হাদিসে মোবারকাতে, জাহান্নামের উপরে অবস্থান করবে পুলসিরাত অন্যান্য নবী রাসূলদের পূর্বে আমি সর্বপ্রথম সে ব্যক্তি যে নিজের উম্মতদের নিয়ে সে পুলসিরাতকে অতিক্রম করবে। সুবহানাল্লাহ, এটাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বৈশিষ্ট্য। নিঃসন্দেহে আমরা সকলে জানি যে প্রত্যেক মানুষকে পুলসিরাত অতিক্রম করতে হবে, কারণ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে পাকে এর ওয়াদা করেছেন যে পুলসিরাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং এই পুলসিরাত সকলে অতিক্রম করবে। সর্বপ্রথম যে অতিক্রম করবে তিনি হচ্ছেন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অনুরূপভাবে দ্বিতীয় প্রিয় নবীর যা বৈশিষ্ট্য কিয়ামতের দিন প্রকাশ পাবে তা হচ্ছে হাসরের ময়দানে যখন সকলে ইয়া নফসি এবং ইয়া নফসি বলতে থাকবে, নিজের জান বাঁচাও, নিজের জান বাঁচাও এরকম বলতে থাকবে, প্রত্যেকেই তখন নিজের টেনশানে, নিজের আখিরাতের টেনশানে বিপদ থাকবে, সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এদিক সেদিক ছুটাছুটি করতে থাকবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ বা গলা পর্যন্ত, কেউ বা নিজেরই ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে। এমন করুণ পরিস্থিতিতে কিয়ামতের দিনে একমাত্র প্রিয় নবী রসুল আরবি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র এমন সত্তা হবেন যিনি দুর্দশাগ্রস্ত উম্মতিদের সাহায্যের জন্য তিনটি স্থানে অবস্থান করবেন। সকলেই পেরেশানগ্রস্ত, সকলেই চিন্তিত যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার ব্যাপারে কি ফয়সলা করবেন। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু নেককার বান্দাগণ, নবী রাসূলগণ, আউলিয়া কামিলিনগণ, সলিহিনগণ, গস কুতুব আবদাল, তারা যদিও বা আরশের ছায়াতলে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রোটোকল দিবেন, তাদেরকে নিজের শাস্তি এবং কিয়ামত দিবসের ভয়াবহতা থেকে বাঁচিয়ে রাখবেন, কিন্তু আরশের তলায়, আরশের ছায়ার নিচে থাকার পরেও তারাও আল্লাহ তাবারাকা ওয়া তাআলার এরকম গজব এবং আযাব দেখে একটু চিন্তিত হয়ে থাকবেন, একটু টেনশনে থাকবেন, যে কারণ আল্লাহ রাব্বুল আলামিনের এরকম গজব, এরকম রাগ যা কিয়ামতের দিন প্রকাশ পাবে তা মখলুকের মধ্যে পূর্বে কখনো কেউ দেখেনি। তাই সকলে সেদিন চিন্তাগ্রস্ত থাকবে। কিন্তু এমন মুহূর্তে যে ব্যক্তি খুব শান শওকতের সাথে এই কিয়ামত দিবসে তিনটি স্থানে অবস্থান করবেন এবং নিজের উম্মতিদেরকে, গুনাহগার উম্মতি, আল্লাহ রাব্বুল আলামিনের গুনাহগার বান্দাদেরকে তিনি সেদিন বাঁচাবেন, তাদের কষ্টকে, তাদের দুঃখকে লাঘব করার চেষ্টা করবেন। হাদিসে মোবারকাটি কিছুটা এরকম যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন পুলসিরাত, মিজান এবং হাউজে কাউসারে অবস্থান করবেন নিজের উম্মতিদের কষ্ট দূর করার জন্য, কিয়ামতের ভয়াবহতা দূর করার জন্য, তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে পাঠানোর জন্য এই তিনটি স্থানে অবস্থান করবেন। হাদিসে মোবারকাটি ইমাম তিরমিজিও রিওয়ায়াত করেছেন, ইমাম আহমদ বিন হাম্বল তার মুসনাদের মধ্যে রিওয়ায়াত করেছেন, আল মাকদাসি তিনি আল আহাদিসুল মুখতারা কিতাবের মধ্যে রিওয়ায়াত করেছেন, ইমাম বুখারী আত-তারিখুল কবিরের মধ্যে এবং ইমাম কাসলানি ফাতহুল বারির মধ্যে এই হাদিসে মোবারকাটি খুব সুন্দরভাবে রিওয়ায়াত করেছেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করলাম, আইয়াশফা আলী ইয়াউমাল কিয়ামা, অর্থাৎ আমি প্রিয় নবীকে কিয়ামতের দিনে আমার সুপারিশ করার জন্য, আমার শাফাআত করার জন্য আবেদন করলাম। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আনা ফাইলুন, যে হ্যাঁ, কিয়ামতের দিন তো আমিই শাফাআত করব, আমি তো সুপারিশ করব। তখন হযরত আনাস বিন মালিক বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ ফাআইনা আতলুবুকা, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে কিয়ামতের দিনে কোথায় খুঁজে পাবো? কারণ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে তারা সকলেই তো সে কিয়ামতের দিনে, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে উপস্থিত থাকবে। এত মানুষের মাঝে আমি আপনাকে কোথায় খুঁজে পাবো? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উতলুবুনি আউওয়ালা মা তাতলুবুনি আলা সিরাতি, ইরশাদ করেন, সে সর্বপ্রথম তুমি আমাকে পুলসিরাতে খুঁজিও। আমি আবেদন করলাম, যদি পুলসিরাতেও আমি আপনাকে খুঁজে না পাই, তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তাহলে মিজানে চলে আসিও, যেখানে বান্দাদের আমলনামা ওজন করা হবে। যার আমল ভালো হবে তার ওজনের পাল্লা ভারী হয়ে যাবে, যার আমলনামা ভালো হবে না, গুনাহ বেশি হবে, তার গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে। তো সেই মিজানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করবেন এবং নিজের উম্মতিদেরকে তিনি বাঁচানোর চেষ্টা করবেন। যে উম্মতির গুনাহের পাল্লা ভারী হবে, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নেকির পাল্লায় কোনো ভালো আমল লিখে দিবেন, দুরূদ শরীফের আমল লিখে দিবেন। কিছু হাদিসে মোবারকাতে এমনও রয়েছে যারা যে কিয়ামতের দিন কিছু বান্দাদের আমলনামা তাদের গুনাহের কারণে গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ নিয়ে আসবেন এবং তার নেকির পাল্লায় সে যে পৃথিবীতে দুরূদ শরীফ পাঠ করত সেটা তার নেকির পাল্লায় রেখে দিবেন, যার ফলে তার গুনাহের পাল্লা হালকা হয়ে যাবে এবং নেকির পাল্লা ভারী হয়ে যাবে এবং সে যে জাহান্নামে যেতে নিয়েছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে বানিয়ে দেবেন, সে জান্নাতে চলে যাবে। তো এইভাবে প্রিয় নবী মিজানেও অবস্থান করবেন। তো তিনি এরশাদ করলেন, যদি পুলসিরাতে আমাকে খুঁজে না পাও তো মিজানে তশরিফ নিয়ে আসবে। অতঃপর হযরত আনাস বিন মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আপনাকে মিজানেও খুঁজে না পাই তখন কোথায় আপনাকে খুঁজব? তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাতলুবুনি ইনদাল হাউদ, অর্থাৎ যদি আমাকে মিজানেও খুঁজে না পাও তো হাউজে কাউসারে এসে আমাকে খুঁজিও, সেখানে পেয়ে যাবে, কেননা এই তিনটি স্থানের যে কোনো একটিতে আমি অবশ্যই থাকব। সুবহানাল্লাহ। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন মহৎ শান, কেমন সুন্দর শান, কি না বৈশিষ্ট্য, কেমন না বিশেষত্ব, যেখানে সকলের কিয়ামতের দিন সকল মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে এবং আল্লাহর গজব, আল্লাহর রাগ, আল্লাহর আযাবকে থেকে ভয়তে কাঁপতে থাকবে। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবীকে কেমন উচ্চ শান ও মর্যাদা দান করেছেন যে তিনি কিয়ামতের দিনে এই তিনটি স্থানে অবস্থান করার মর্যাদা পেয়েছেন এবং সেখানে অবস্থান করে তিনি কি করবেন? গুনাহগার থেকে বাঁচাবেন, গুনাহগার উম্মতিদেরকে বাঁচাবেন, দুঃখ কষ্টকে লাঘব করবেন, দূর করে দিবেন। যে হজে কাউসারে আসবে, প্রিয় নবী যখন হজে কাউসারে থাকবেন তো নিজের হজ থেকে পানি পান করাবেন, নুরানি সেই পান, সে শরবত তিনি পান করাবেন, যা পান করার ফলে যে উম্মতি পান করবে, যে বান্দা পান করবে, তার কখনো তৃষ্ণা অনুভব হবে না। সে কিয়ামতের দিনের যে ভয়াবহতা, সূর্য 1 মাইল দূরে, তামার জমিন, এমন করুণ পরিস্থিতিতে সে তৃষ্ণা পাবে না। অনুরূপভাবে যার মিজানের আমলনামায় ওজন করা হচ্ছে, প্রিয় নবী যখন মিজানের মধ্যে থাকবেন তার আমলনামাকে, তার নেকির পাল্লাকে ভারী করে দিবেন। তদ্রূপ অনুরূপভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাতে থাকবেন। প্রিয় নবীর অনেক উম্মতি যাদের গুনাহের পাল্লা অনেক বেশি হবে, তারা পুলসিরাত অতিক্রম করতে ভয় পাবে। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতের এক ইশারায় সেই উম্মতির পুলসিরাতকে অতিক্রম করাই দিবেন এবং সে নাজাত পেয়ে যাবে। তো প্রিয় নবী এই তিনটি স্থানে থাকবেন। এটা আমার প্রিয় নবীর শান, যেখানে সকলে ইয়া নাফসি ইয়া নাফসি বলছে, নিজের জান বাঁচাও, নিজের জান বাঁচাও, সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপরকে হেফাজত করছেন, অপরকে জাহান্নাম থেকে বাঁচাচ্ছেন। সেই দিন কিয়ামতের দিন সকলেই প্রিয় নবীর এই শানকে, এই মর্যাদাকে দেখতে পাবে। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে ইরশাদ করেছেন যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবীকে মাকামে মাহমুদ দান করবেন। মাকামে মাহমুদ, এটাও প্রিয় নবীর একটি বিশেষত্ব যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূরা বানী ইসরাইলের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসা আইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। নিঃসন্দেহে আপনার রব আপনাকে অচিরেই মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবেন। এ মাকামে মাহমুদ কি? যদি সহজ ভাষায় বলি, মাকামে মাহমুদ হচ্ছে সেই শান, সেই মর্যাদা যা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কিয়ামতের দিনে একমাত্র, শুধুমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই দান করবেন, আর কাউকে দান করা হবে না। এই বৈশিষ্ট্য কোনো নবী রসুলকে নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বান্দাকে নয়, কোনো ফেরেশতাকে নয়, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই দান করবেন। সেটা হচ্ছে মাকামে মাহমুদ। এই মাকামে মাহমুদ সম্পর্কে অসংখ্য হাদিসে মুবারাকা হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। আমাদের মুহাদ্দিসিনে কেরামগণ, মুফাসসিরিনে কেরামগণ এই মাকামা মাহমুদ নিয়ে অনেক বেশি আলোচনা করেছেন তারা। একটি হাদিসে মুবারাকাতে হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যা ইবনে হিব্বানের মধ্যে, আল মুস্তাদরাকের মধ্যে এবং ইমাম তাবরানির লিখিত হাদিসে কিতাব আল মুআজাবুল কবিরের মধ্যেও বর্ণিত হয়েছে। হাদিসে মোবারকাটি হচ্ছে, কিয়ামতের দিন সকল মানুষকে পুনরুত্থান করা হবে, আবার জীবিত করা হবে কবর থেকে। আমার উম্মতেরা থাকবে একটি টিলার উপর, আমার রব আমাকে সবুজ পোশাক পরিধান করাবেন, অতঃপর আমাকে অনুমতি প্রদান করা হবে। তারপর আল্লাহর অভিপ্রায় অনুযায়ী, আল্লাহর ইচ্ছা অনুযায়ী আমি আমার কথা বলবো, আর সেটি হলো মাকামে মাহমুদ। তদ্রূপ অপর এক হাদিসে মুবারাকাতে এইভাবে রয়েছে যে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কিয়ামতের দিনে বা কিয়ামত দিবসে সবাই বিভিন্ন নবী রাসূলদের দ্বারে দ্বারে ধর্ণা দিতে থাকবে। সকল উম্মতেরাই আপন আপন নবীদের খুঁজতে থাকবে। তারা তাদের বলবে যে হে অমুক, হে নবী, হে মুসা নবী, হে ঈসা নবী, হে ইব্রাহিম নবী, আপনি আজ আমাদের জন্য সুপারিশ করুন। তখন কেউ তাদের জন্য সুপারিশ করতে রাজি হবে না, বরং বলবে সামনের দিকে এগিয়ে যাও। সর্বশেষে চূড়ান্ত সুপারিশের জন্য সকলে গিয়ে হাজির হবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। এবং সেটি সেদিন যে দিনে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবেন। আমাদের ওলেমায়ে কেরামগণ বিভিন্ন হাদিসে মোবারকা থেকে এর যে সামান্য বয়ান করেছেন মাকামে মাহমুদের, তা হচ্ছে কিয়ামতের দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে শাফাআতে কুবরার অনুমতি প্রদান করা হবে, অর্থাৎ নিজের উম্মতির জন্য, গুনাহগার বান্দাদের জন্য সুপারিশ করার অনুমতি প্রদান করা হবে। প্রিয় নবীকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সুউচ্চ মহান একটি স্থানে উপবিষ্ট করবেন, সবুজ রঙের পোশাক পরিধান করাবেন এবং সকলেই প্রিয় নবীর প্রশংসা করবে। এই যে শান শওকত, এই যে মর্যাদা, এই সব কিছুই মাকামে মাহমুদের অন্তর্ভুক্ত। কারণ মাকামে মাহমুদ শব্দের অর্থই হচ্ছে প্রশংসনীয় স্থান, প্রশংসনীয় মর্যাদা, প্রশংসনীয় জায়গা, যা একমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রদান করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আসা আইয়াবআসাকা রব্বুকা মাকামা মাহমুদা, এ সম্পর্কে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়, ইয়া রাসূলুল্লাহ, মাকামে মাহমুদ দ্বারা উদ্দেশ্য কি যে আপনাকে কিয়ামতের দিন মাকামে মাহমুদ প্রদান করা হবে? তখন প্রিয় নবী এরশাদ করেন, ক্বালা হিয়া শাফাআহ, সেটা হচ্ছে সুপারিশ, আমাকে সুপারিশ করার অনুমতি প্রদান করা হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম সুপারিশ করার অনুমতি পাবেন, প্রিয় নবী সুপারিশ করবেন, অতঃপর প্রিয় নবীর ওসিলায় অন্যান্য নবী রাসূলগণ, সাহাবায়ে কেরামগণ, সিদ্দিকিনগণ, গস, কুতুব, আবদাল, এমনকি সর্বশেষে যারা নেককার সলিহিন আলিম ওলেমাগণ রয়েছে, এ আলিম ওলেমাদেরকেও বলা হবে যে আপনারাও সুপারিশ করেন। কিয়ামতের দিনে তাদেরকেও বলা হবে যে পৃথিবীতে যারা আপনাদের খিদমত করেছে, আপনাদের খেয়াল করেছে, আপনাদের অজু করার জন্য যে পানির ব্যবস্থা পর্যন্ত করে দিয়েছে, বা কোনো সময় হতে পারে পানি পান করিয়েছে, আজ কিয়ামতের দিনে আপনি তাদেরও সুপারিশ করেন। তো শুরু হবে এই সুপারিশের ধারাবাহিকতার শুরু হবে, এই সুপারিশের দরজা খুলবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় পরবর্তীতে সাহাবায়ে কেরাম, নবী রাসূলগণ, অলিয়ায়ে কামিলিনগণ, এমনকি সর্বনিচে আলিম ওলেমাগণও তখন সুপারিশ করে করে দোজকিদেরকে, গুনাহগারদেরকে, যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে বা জাহান্নামে যাচ্ছে, তাদেরকে সুপারিশ করে করে তারা জান্নাতে নিয়ে যাবে। এই জন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সুপারিশের অনুমতি প্রদান করা হবে, এটাকে বলা হয়েছে শাফাআতে কুবরা, সবচেয়ে বড় সুপারিশ। কিয়ামতের দিনে কত সুন্দর না পরিস্থিতি হবে, কাউকে কোনো আলিম সাহেব সুপারিশ করে নিয়ে যাবেন, কাউকে হয়তো কোনো আল্লাহর ওলি সুপারিশ করে নিয়ে যাবে, অথবা কিয়ামতের দিনে কারো পীর সাহেব, কারো পীর বা মাশায়েখ কাউকে শাফাআত করে নিয়ে যেতে থাকবে, কোনো নবী রসুল তার উম্মতিকে সুপারিশ করে নিয়ে যেতে থাকবে। কিন্তু ওই ব্যক্তির, ওই সৌভাগ্যবান মুসলমানের কী অবস্থা হবে, তার আন্তরিক অবস্থা তখন কেমন হবে, যাকে স্বয়ং প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করে নিয়ে যাচ্ছেন, যার উপর স্বয়ং প্রিয় নবীর সুদৃষ্টি পড়ে গিয়েছে, তার কি অবস্থা হবে। এই কারণেই সাহাবাই কেরামগণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি করে শাফাআত করার জন্য আরজ করতেন, ফরিয়াদ করতেন। এবং 1400 বছরে যত বড় বড় ওলেমায়ে কেরামগণ, সলিহিন, নেককার বান্দারা এসেছে পৃথিবীতে, তারা সকলেই যখন মদিনাতুল মুনাওয়ারাতে হাজিরি দেয় এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে উপস্থিত হবার সৌভাগ্য অর্জন করে, তারা অবশ্যই অবশ্যই এই দোয়া পড়েই থাকে, আসআলুকা শাফাআতা ইয়া রাসূলুল্লাহ, আসআলুকা শাফাআতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে সুপারিশ এবং শাফাআতের অনুরোধ, ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে শাফাআতের জন্য ফরিয়াদ করছি, আমাদের জন্য সুপারিশ করুন, আমাদের জন্য শাফাআত করুন। এই দোয়া সর্বদাই পড়তে থাকে, কারণ কিয়ামতের দিনে যার উপর স্বয়ং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুদৃষ্টি হয়ে যাবে, তাকে কোনোভাবেই আর কেউ জাহান্নামে পাঠাতে পারবে না, নিয়ে যেতে পারবে না। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপর খুশি হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে তার উপর খুশি হয়ে যাবেন, তাকে জাহান্নামে থেকে জান্নাতে বানিয়ে দেবেন। তাই এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় একটি বৈশিষ্ট্য এবং বিশেষত্ব, একটি শান মান মর্যাদাওয়ালা গুণ, যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহমুদ প্রদান করেছেন। অর্থাৎ প্রিয় নবী সুপারিশ করে করে জাহান্নামীদেরকে নিজের যাদের গুনাহের পাল্লা ভারী এমন গুনাহগার উম্মতিদেরকে সুপারিশ করে প্রিয় নবী জান্নাতে নিয়ে যাবেন। আর ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আজকে এখানেই শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে এই মাকামে মাহমুদ সম্পর্কে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আরও আলোচনা শুনব, যে এই কারণ এই মাকামে মাহমুদ প্রিয় নবীর কোনো ছোট বৈশিষ্ট্য নয়। এই মাকামে মাহমুদ এটি এমন একটি শব্দ যার মধ্যে প্রিয় নবীর অসংখ্য বৈশিষ্ট্য রহস্যময় হিসাবে লুকায়িত আছে। অনেকে মনে করে মাকামে মাহমুদ শব্দের অর্থ শুধু সুপারিশ করা, শাফাত করা, না, এ মাকামে মাহমুদের আরও অনেক অর্থ আছে যা উলামায়ে কেরামগণ, মুহাদ্দিসিনে কেরামগণ রিওয়ায়াত করেছেন। তাই প্রিয় নবীর এ মাকামে মাহমুদওয়ালা বৈশিষ্ট্যকে ভালোভাবে বোঝার জন্য ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আমরা পরবর্তী অনুষ্ঠানে আরও ইনশাআল্লাহ হাদিসে মুবারাকা নিয়ে উপস্থিত হব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা যা শুনেছি তা স্মরণ রাখার এবং অপরের নিকট তা পৌঁছিয়ে দেওয়ার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খোদার প্রিয় নবী আমাদের রউফ তিনি রহিম তিনি।